হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমি এখন আমার জন্য খাবার রেডি করছি। ভিডিও বানাবার পর এখন ঘড়িতে এই আড়াইটে ফাড়াইটে কিছু টাইম হচ্ছে, লেগেছে খুব জোর খিদে, কি খাবো বুঝতে পারছিলাম না। ফ্রিজ আজকে দেখলাম যে ভাত রাখা রয়েছে, যেটা আমি গরম করে নিয়েছি। আচ্ছা, মাছের শুধু জাস্ট ঝোলটা আছে, যেটা শুকিয়ে ঝাল হয়ে গিয়েছে। এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এই দেখো, কিছুদিন আগে মাছ বানিয়েছিলাম। এই রে, আমার মনে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেল। হ্যাঁ, তো কেলেঙ্কারি সৃষ্টি হলো, আমার ঘরে গ্যাস শেষ, এখন তো তাণ্ডব শুরু হবে। সো যাই হোক, যতক্ষণ ওটা জ্বলছে জ্বলুক, গ্যাস অর্ডার করতে হবে আমাকে। চলো, যেটা বলছিলাম আর কি, মাছের শুধু ঝোলটা রয়েছে, মাছ নেই, মাছ শেষ হয়ে গেছে। তো ফ্রিজে কিছু মাছ ছিল রাখা, এই যে দেখো মাছ বের করে নিয়েছি। এই মাছটা আজকে রান্নার বারোটা বেজে গেল, গ্যাস বন্ধ। চলো কি করব বলো তো, দাঁড়াও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গ্যাস শেষ হয়ে গেলে কি করি, আমার কাছে তো একটাই সিলিন্ডার। এই যে গ্যাসটা শেষ হয়ে গেল, আমার কাছে আর সিলিন্ডার নেই যেটা আমি লাগাবো, সিঙ্গেল সিলিন্ডারই বাড়িতে আমার। দেখছি আজকে গ্যাস অর্ডার করব, কবে দিয়ে যায়। বাট এখন তো খাবার কিছু করতে হবে, কি দিয়ে বানাবো? আমার কাছে ইন্ডাকশন ওভেন রয়েছে, সেটা বার করি। একটু লেট হবে ওতে রান্না করতে, একটু না প্রচন্ড লেট হয়, আজকে ওতেই রান্না করব। তো একটু ওয়েট করে যাও, ওটা তো আবার সেই কাবার্ডে রাখা রয়েছে ওপরে, আমি বার করি তারপরে রান্না করব। তোমাদের দেখাচ্ছি কিভাবে কি করছি। চলে আসলাম ইন্ডাকশন ওভেন নিয়ে। দাঁড়াও, কাজ বেড়ে গেল, আগে বুঝতে পারিনি যে গ্যাসটা আজকে শেষ হবে, তাহলে আমি বুকিংটা করে দিতাম। খোলা চুলে কাজ হয় না, কে করে জানি না, বাট আমি তো পারি না। ওকে, আর খোলা চুলে স্টাইল মেরে হবে না, বিরক্ত লাগছে এবারে। সো চলো কি করব বলছি। এখান থেকে বাসনগুলো সরাতে হবে, কারণ ইন্ডাকশনটা রাখবো কোথায়, রান্না করার জন্য তো আমাকে কোথাও রাখতে হবে। ওটা ওটা সরালাম, ইন্ডাকশনটাকে রাখবো হচ্ছে গ্যাসেরই ওপরে। এই যে স্টিলের থালা দেখতে পাচ্ছ, গ্যাসটা বন্ধ করি নিচে।
কাজ অনেক বেড়ে গেল, এবার আমার খুব রাগ হচ্ছে, মানে কাজকর্ম শেষ করে লেগেছে খিদে, ভাবলাম ঝটপট করে রান্নাটা করে নিই, করতে এসে দেখি গ্যাস শেষ, তখন রাগ হয় না বলো? চলো, প্রত্যেকবারই যখন আমার বাড়িতে গ্যাস শেষ হয়ে যায় আমাকে ইন্ডাকশান ওভেনে রান্না করতে হয়, আর ইন্ডাকশান ওভেনটা বার করতে গিয়ে মনে হয় যদি এটাও না জ্বলে কি হবে, তখন সত্যি কিছু করার নেই। মানে ইভেন আমি হয়তো লাল চা করে খেতে পারবো, এর বেশি করে কিচ্ছু, এর বেশি লাল চা আর কফি ছাড়া এর বাইরে আমার বাড়িতে কিছুই রান্না হবে না, গ্যাসই জ্বলবে না, ইন্ডাকশান ওভেনও খারাপ, তাহলে কি করে হবে? সো যাই হোক, এটা তো ইন্ডাকশানে মনে হয় না বসবে, দেখছি। লোহার কড়াই এটা, ইন্ডাকশান এটা নিচ্ছে কিনা দেখা যাক। হুম, নিয়ে নিয়েছে। লোহার কড়াইটা কেন বার করলাম জানো? কারণ মাছের তরকারি তো বানাবো না, মাছটা ফ্রাই করব আর ওই তেলের মধ্যে ঝোলটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, দিয়ে ওটাকে ফুটিয়ে মাছ দিয়ে দেবো। এইবারে ফ্রাইং প্যানগুলো হয় চওড়া, কম তেলে মাছ তো ভাজা যাবে না, সেক্ষেত্রে ছোট জায়গা নিতে হবে। তো কড়াইটা যেহেতু এইরকম ওভেল হয় তো কম তেলে মাছ ভেজে নেওয়া যায়। তো এই যে বসিয়ে দিয়েছি, চলো দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাসের ওপরে একটা স্টিলের থালা, তার ওপরে মাইক্রো ওভেনটা, সরি মাইক্রো ওভেন বলছি, কি বলে এটাকে, ইন্ডাকশন ওভেন বসালাম। এইবারে আমি মাছ দিয়ে দিচ্ছি। ভাগ্যিস লোহার কড়াইটা ইন্ডাকশন নিয়েছে। সব জিনিস আমার এই লোহার কড়াইটা ইন্ডাকশন বেস নয়, নিচে ইন্ডাকশনের বেস করা নেই, বাট যেহেতু একটু ওভেল মতন পুরো জায়গাটা কভার করেছে তো নিয়ে নিয়েছে। এটা না হলে মুশকিল ছিল, কারণ এতে তেল দিয়ে দিয়েছি, প্লাস কম তেলে রান্না করব আজকে, আরও প্রবলেম বেড়ে যেত। তো যাই হোক, এখানে আমি বসিয়ে দিয়েছি। এইভাবেই এটা মাছটা ফ্রাই হয়ে গেলে বাকিটা করবো। মোটামুটি হয়েছে মাছ ভাজা। প্রবলেমটা কি হয় জানো তো, কম তেলে মাছ ভাজতে গেলে তেল যেহেতু কম দেওয়া হয়, মাছের প্রতিটা পার্ট ভালো করে ভাজা হয় না। আমি ওই হাতা দিয়ে খুন্তি দিয়ে মাছগুলোকে উল্টে উল্টে তেলের মধ্যে ধরছি, কারণ নিচটার ওপরটা ভাজা হয়ে যায়, সাইডটাও মোটামুটি হয়ে যায়, কিন্তু এই যে দুটো দিক থাকে না, হয় না। তো যাই হোক, হয়ে গেছে মাছ ভাজা। একটু কষ্ট করে উল্টে পুল্টে মাছটা ভাজলাম আর কি, যার প্রতিটা দিক লাল হয়েছে, এই সাইডগুলো বলছিলাম হয়ে গেছে। মাছটা তুলে নিলাম। প্রচণ্ড কম তেলে আজকে ভাজলাম, এত কম তেলে মাছ ভাজতে খুব অসুবিধা, মাছ মানে হবে ছাঁকা তেলে ভাজা। তো যাই হোক, এবার আমি এর মধ্যে দেবো যেটা হচ্ছে এই যে মাছের ঝালটা ছিল, দিলাম, একটু জল দিয়ে দেবো। আজকে একদম কাম চালাও রান্না হচ্ছে। মাছ যদি না থাকতো তাহলে এই ঝোলটা দিয়ে শুধুই ভাত খেতে হতো, বাট যেহেতু মাছ আছে তো এইভাবে বানিয়ে নেওয়া যেতেই পারে। মাছ তিনখানা আছে, আজকে দুটো খাবো আর একটা রেখে দেবো, কারণ একদিনে সব তো আমি খাবো না। ব্যাস, মাছটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, পরে দেব না এই কারণে ঝোলটা খুব বেশি শুকনো আমি করব না, আর পরে দিতে গেলে না মাছটা ভাজা ভাজা মতনই থাকবে, মানে ঝোলের মধ্যে মাছ ফোটালে সেই মাছটাই আমার খেতে ভালো লাগে। অনেককে দেখি যে ঝোল আলাদা করছে, মাছ ভাজা আলাদা দিচ্ছে, আমার ওটা একদম ভালো লাগে না। চলো ওটা ফুটতে থাকুক। এই যে ছুঁক ছাঁক রান্না করতে এসে হয় না, পুরো গ্যাস নোংরা হয়ে যায়। আর আমার হ্যাবিট হচ্ছে রান্না করতে করতে আমি পরিষ্কার করবো, যেটা এখন করছি। যাই হোক, পেছনে সরিয়ে দিলাম এটা। এখন যতদিন না গ্যাস দেবে ততদিন আমাকে এইভাবে করতে হবে। রান্না তো আর আমি করব না যতদিন না গ্যাস আসছে, কারণ ইন্ডাকশানে ওই ম্যাগি বানিয়ে খাও, চা বানাও, কফি বানাও, টোস্ট বানাও, ঠিক আছে, এর বেশি কিছু না, কারণ অনেক সময় লেগে যায়। আর তার সবথেকে বড় কথা হচ্ছে যেহেতু একটাই জায়গা, ভাত তরকারি দুটো বানাতে গেলে আগে ভাত বানাও বা আগে তরকারি বানাও, আর পরেরটার জন্য ওয়েট করো। গ্যাসের সুবিধা কি হচ্ছে, যেহেতু দুটো ওভেন, একদিকে ভাত বসিয়ে আরেকদিকে তরকারি, দুটো একসাথে হয়ে গেল। একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু জল দিয়েছি নুন তো কমবেই, ঠিক আছে। তো দাঁড়াও হাতটা ধুয়ে নিই, ব্যাস। আর এই যে লোহার কড়াই, এটা আমি নতুন কিনেছি, না বেশ কয়েক মাস হয়ে গেছে কিনেছি। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি কড়াইটা পুরোপুরি লোহার, এটা ইন্ডাকশানের নয়। আমার লুচি খেতে ইচ্ছে হলে লুচি বানাবার জন্য কোনো জায়গা ছিল না, তো কড়াইটা কিনলাম, কিন্তু জানতাম না লোহার কড়াই যতবারই ধোবে মাজবে সেটাকে শুকনো করে মুছে রাখতে হবে। আর শুকনো করে মুছে রাখার পরে ওর মধ্যে মরিচা পড়ছে, মানে জং ধরছে, লোহা তো জং ধরে। তো এর পিছনে ভাই খাটনি আছে, বাসন মাজতে হবে ভালো করে, মেজে ওটাকে ভালো করে জল ঝরে গেলে শুকনো কাপড়ে মুছতে হবে, তারপরে রাখবে, তারপরেও জং ধরছে। যাই হোক, বলে ইন্ডাকশান ওভেনে রান্না করে খাওয়াটা ভালো নয়, লোহার কড়াইতে রান্না করে খেতে বলে, ওটা নাকি ভালো। তো যাই হোক, তবে অনেক সময় এমনও হয়েছে যে মানে আমার আমার ক্ষেত্রে এটা হয়, কেন জানি না কালার চেঞ্জ হয়ে যায় খাবারের, মনে হয় যেন জংগুলো বেরিয়ে খাবারের মধ্যে চলে এসেছে, আমি জানি না কি ব্যাপার। চলো হয়ে গেছে, খুব ভালো মতন করে ফুটে গেছে। আমি এবারে আমার ভাতটা বের করে নিই, দাঁড়াও। খাবার জন্য আর ওয়েট করতে পারছি না, অনেক খিদে পেয়েছে। দাঁড়াও হাতাটা ধরি। এই হলো আমার থালা। ওকে, ভাতটাও কিন্তু টাটকা ভাত নয়, ধোঁয়া উঠছে, তবে এটা টাটকা নয়, ফ্রিজে ছিল। সেই ভাতটাকে একটু বের করে জল দিয়ে ফোটালাম। আমার তো মাইক্রোওভেন নেই, তাই তোমরা যেভাবে গরম করো সেইভাবে গরম আমি করতে পারি না। ভাগ্যিস এটা হয়ে গিয়েছিল, নইলে খাবার আরো লেট হতো। প্রায় তিনটে বাজছে ঘড়িতে। ভাত বার করা হলো, ইন্ডাকশানটা দিলাম বন্ধ করে, তরকারিটা নেব ঢেলে। কি করে ঢালবো? ও, এটাতে ঢালার কোনো অসুবিধা নেই। এখানে দুটো হ্যান্ডেল করে দিয়েছে খুব সুন্দর কাঠের হ্যান্ডেল, তাই কাপড় লাগে না। ব্যাস, এই কড়াই রাখা যাবে না, অন্য কড়া হলে রেখে দিতাম, খানিকক্ষণ পরে মাজতাম, বাট এই কড়াগুলো না বেশি রাখা যায় না। এটা রান্না করো, মাজো, সঙ্গে সঙ্গে শুকনো করে রাখো, মানে মুছে শুকনো করে রাখতে হয়। সো এটা আমি বার করলাম ধোবার জন্য। ভিডিওটা শেষ করব, করে আগে বাসন মাজবো, তারপরে খাবো। ততক্ষণ খাবারটাকে দেবো ঠান্ডা হতে। কিভাবে কাম চালাও রান্না করলাম দেখলে, এরকম বুদ্ধিতে তোমরাও করতে পারো। দারুণ না আইডিয়াটা? সো মাছ দুটো পেটি আছে, বড় বড় পেটি। আজকে আমি পেটি দুটো নিয়ে নেবো, যেহেতু তিন পিস। আরও একটা আছে, এই যে বড় সাইজের একটা গাঁতা, গাঁতাটা রেখে দিচ্ছি কালকের জন্য। তরকারিটা দেখে লাগছেই না যে আমি এর মধ্যে আলাদা করে জল দিয়েছি। এই দেখো এতটা রয়েছে, এটাও চলে গেল আমার কালকের জন্য। সো কালকে তো আমি এসে রান্না করতে পারবো না, আজকে গ্যাসটা বুক করছি, জানি না দেখি কাল সানডে। আমার হচ্ছে এইচপি কানেকশন, এইচপির সার্ভিস খুব ভালো। বুক করলে অনেক সময় এমনও হয়েছে যে একদিনে দিয়ে চলে গেছে। আজকে স্যাটারডে, দেখি আমি আজকে বুক করি, যদি কালকে দিয়ে যায় খুবই ভালো হয়, আর যদি কাল না দেয় মানডে দেয়, তাহলে মুশকিল এটাই হবে যে আমি তো কাজে যাই, বাড়িতে কেউ থাকে না, গ্যাসওয়ালা পেছন থেকে যদি আসে ফিরে যাবে, জানি না কি হবে, বাট আজকে আমাকে গ্যাসটা বুক করতেই হবে। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি খাবারটা রাখি একটু ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হোক ততক্ষণে আমি বাসন মেজে নিই, নিয়ে তারপরে খাবো। আর তোমরা ব্লগটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা একদম জেনুইন ব্লগ, কোনো ড্রামাবাজি কোনো নাটক কিচ্ছু নেই।
মানে রান্না করতে বসিয়ে গ্যাস শেষ হয়ে গেল। তারপরে আবার কিভাবে আমি ব্যাপারটা অ্যারেঞ্জ করলাম, বাড়িতে এই ইন্ডাকশন ওভেনটা ছিল বলে শুধুমাত্র রান্নাটা হলো, না হলে ভাবো তো কি হতো, কাঁচা মাছ আবার ফ্রিজে রেখে দিতে হতো। আর ওই যে ভাত রান্না হয়েছে, ওই ভাতটা কি করে খেতাম, ভাতটা কি করে খেতাম বলে দিচ্ছি। ভাতটা ঠান্ডা করে ওর মধ্যে একটু সর্ষের তেল, নুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ব্যাস ওই দিয়ে খেতাম। আর আমার বাড়িতে আচার রাখা রয়েছে, যখন শিলিগুড়ি গিয়েছিলাম, কার্শিয়াং গিয়েছিলাম, ওখান থেকে একটা আচার কিনে নিয়ে এসেছিলাম। কোথায় গেল আচারটা? ওখানে যে লঙ্কাটা পাওয়া যায় ওটাকে ডাললে খুরসানি না কি একটা বলে, যে আচারটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তোমাদেরকে পরে দেখাবো আচারটা কোথায় রেখেছি, খুব যত্ন করে রেখেছি কোথাও, আমি খুঁজে পাচ্ছি না। কি ওখানে যে আচারটা পাওয়া যায় না, ডাললে খুরসানি বলে কিছু একটা লঙ্কা, হ্যাঁ ওখানে যে লঙ্কার আচার হয় না, ওখানে লঙ্কা থাকে লাল লাল, সবুজও থাকে মনে হয়, এরকম ছোট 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 বুলেটের মতন লঙ্কাগুলো, ডাললে খুরসানি বলে ওটাকে। দার্জিলিংয়ে পাহাড়ি এলাকাকে লঙ্কাটাকে বলে ডাললে খুরসানি। ওই ডাললে খুরসানির আচার কিনে নিয়ে এসেছি, দারুণ খেতে, বেশ সুন্দর। তো ওই আচারটা যদি ভাতের মধ্যে নিয়ে নেওয়া যায়, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন দিয়ে দারুণ খাওয়া যাবে। তো আজকে ওই দিয়েই খেতাম, বাট লাকিলি আমার ঘরে ইন্ডাকশান ওভেন আছে, আর সেটা এখনও অবধি ভালো। এটা কবে কিনেছি জানো? পনেরোশো টাকা না সতেরোশো টাকা দাম নিয়েছিল, প্রেস্টিজ কোম্পানির, দু হাজার একুশ সালে কিনেছিলাম। প্রায় এক থেকে দেড় বছর কন্টিনিউ আমি এটা ইউজ করেছি। এখন বছর দুয়েক আমার বাড়িতে গ্যাস এসে গেছে, এটার প্রয়োজন পড়ে না, এটা পরিষ্কার করে তুলে রাখা থাকে। গ্যাস শেষ হয় আমার বছরে একটা গ্যাস লাগে, গ্যাস শেষ হলেই এটা বেরোয়, আর তখনও এটা ভালো কাজ করছে। তা ভাবো ভালো কি না বলো। তো যাই হোক, সবার বাড়িতেই যাদের সিঙ্গেল সিলিন্ডার, দুটো সিলিন্ডার নেই, সবার বাড়িতে এইরকম একটা রাখা দরকার। কারণ গ্যাস শেষ হয়ে গেলে অন্তত দু চার দিন, যতদিন না গ্যাস কেনা হচ্ছে ততদিন এটাতে কাজ চলে যাবে। তো তোমরাও এইভাবে করে রাখতে পারো, সত্যি বিপদে কাজ দেয় এই জিনিসগুলো। এটা হয়তো আলাদা করে কেনা হতো না, বাট যেহেতু শুরুতে গ্যাস ছিল না, ইন্ডাকশনে রান্না করতাম, সেই কারণেই আমার বাড়িতে আছে, নাহলে আমার আজকে রান্না করে খাওয়া হতো না। সো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।